ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فيا أيها الحاضرون ويا جماعة المسلمين رحمنا ورحمكم الله. قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. صدق الله المولانا العظيم.
وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا اللهم صل على سيدنا مولانا محمد. ऐ काश मदीना जाने का कुछ गालिब से सामा हो जाए, महबूब खुदा की रोज़े पर कुर्बान मेरी जान हो जाए। अल्लाह मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना
মাওলানা।
रब्बि सल्लिम अला रसूलिल्लाह। रब्बि सल्लिम अला रसूलिल्लाह। ताज़ीम से लेता है खुदा नाम मुहम्मद, क्या नाम है सल्ली अला नाम मुहम्मद। रब्बि सल्ली अला रसूलिल्लाह।
ইয়া রাসূলুল্লাহ, রব্বি সাল্লিম আলা রাসূলিল্লাহ। ইয়াসিন তাহা মুজাম্মিল মুদ্দাসসির किस आदब से खालिक ने लिया नाम मुहम्मद, ताज़ीम से लेता है खुदा नाम मुहम्मद, क्या नाम है
रब्बी
सल्लिम अला रसूल। कुरान में जन्नत में सारे अर्श सारे लौ, कुरान में जन्नत में सारे अर्श सारे लौ, से खालिक ने लिखा नाम मुहम्मद, रब्बी सल्ली सल्लिम अला रसूल। আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি তামাম বিশ্বের একমাত্র প্রতিপালক, যিনি বিশ্ব নিয়ন্তা, বিশ্ব স্রষ্টা, অগণিত অফুরন্ত নাম শরীফ, দরুদ শরীফ, সালাম শরীফ বর্ষিত হোক হাবিবে দো জাহান রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি হলেন পয়গম্বর কুল শ্রেষ্ঠ পয়গম্বর চূড়ামণি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং গুণীজন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার নবী পাক হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং গুণীজন। তার মতো জ্ঞানী গুণী অতীতে কেউ ছিল না, তার মতো জ্ঞানী গুণী বর্তমানে কেউ নাই, আর তার মতো জ্ঞানী গুণী ভবিষ্যতে কেউ আসবেও না। সমস্ত জগতের সমস্ত সময়ের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানী, মহাজ্ঞানী করে পাঠিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। তার জ্ঞানের একটু নমুনা আমরা মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চল্লিশ বছর নবুয়তের জ্ঞান দান করেছে। আমাদের অনেকে ধারণা করছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবী করেছেন, নবী থেকে
তর্ক বিতর্ক শুনতে পাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ, তিনি হলেন দিয়ে তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সূচনা করেছেন, তাকে দিয়ে তো আল্লাহ সৃষ্টির সূচনা, যে আল্লাহর সৃষ্ট নূর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আর সেই নূর থেকে আমার আল্লাহ
জগতে বলি সুবহানাল্লাহ। লাউলা কালিমা খালাকাতুল আফলাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন, হে নবী আমি তোমাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে আমার আল্লাহ নিজের সান্নিধ্যে রেখে তাকে সবার আগে সৃষ্টি করা হলেও নবুয়াতের দায়িত্ব দিয়ে সবার শেষে তাকে প্রেরণ করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদের নবী পাকের আগে অনেক নবী অনেক রাসূল তারা দুনিয়ার বুকে তাদের দায়িত্ব পালন করে গেছেন। তাই তো আদম থেকে শুরু করে নিয়ে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী সমস্ত রাসূল তারা তাদের দায়িত্ব পালন করে গেছেন করে গেছেন।
যে সমস্ত নবী রাসূল তাদের দায়িত্ব পালন করে গেছেন। একই স্টেজে অনেক মৌলবী জলসার সময় বক্তব্য রাখেন, তাই তো নাকি? একই স্টেজে ফজর পর্যন্ত জলসা হবে, চার পাঁচটা মৌলবী দাওয়াত করা হয়েছে, একই স্টেজে অনেক বক্তা বক্তব্য রাখেন। যে এখন সবার শেষে থাকেন যিনি সব থেকে বিজ্ঞ আলেম, কেননা ইতিপূর্বে তার পূর্বে চারজন আলোচনা করে গিয়েছেন, তার পূর্বে চারজন বক্তা বক্তব্য রেখে গেছেন। এখন ইনি পঞ্চম বক্তা, ইনিও ইনিও যদি আপনার ওই স্টেজে উঠে ওই আগেকার বক্তাদের মতোই বক্তব্য রাখেন, তাহলে আর কেউ শুনবেও না, তাহলে আর কেউ, তাহলে শেষের বক্তাকে জ্ঞানটা একটু বেশি রাখতে হবে, যে যে আগের বক্তারা কি কথা বলে গেছেন ওই কথা বললে আর তাহলে আমাকে অন্য কথা বলতে হবে, যাবে, তাহলে তার জ্ঞানটা বেশি থাকতে হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবার প্রথমে সৃষ্টি করলেও নবুয়তের দায়িত্ব দান করেছেন সবার শেষে। যে বিশ্ব ব্রহ্মাণ্ডে তামাম বিশ্বে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত নবী কত রাসূল পাঠিয়েছেন, তাদের সবার শেষে পাঠিয়েছেন বিশ্ব সভার সভাপতি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতি সবার শেষে ভাষণ দান করেন, এই সভাপতি সবার শেষে ভাষণ দান করেন না, সমাপনী ভাষণ। যে তার পূর্বে যে সমস্ত বক্তারা তারা বক্তব্য রেখেছেন, ভাষণ দান করেছেন, বাবা তাদের আপনার আলোচনা সমালোচনা করে, সমর্থন করে, বাবা সংশোধন করে সবার শেষে সভা বা সমাপনী ভাষণ দান দান করেন আপনার ওই সভাপতি সাহেব। তা সেই সভাপতিকে সবার বক্তব্য নিয়ে বাজ বিচার করে তাকে মন্তব্য করতে হবে সবার শেষে। আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ আশি হাজার নবী রাসূল দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তারা বাবা সমসাময়িক কালে তারা তাদের উম্মতদের কাছে বাবা আল্লাহর বিধান পৌঁছিয়ে দিয়েছেন, বাবা শরীয়তের বিধান পৌঁছিয়ে দিয়েছেন, কি করা উচিত কি করা অনুচিত এ সমস্ত বিধানাবলী শুনিয়ে দিয়েছেন। এরপরে সবার শেষে পাঠালেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বাবা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের জ্ঞান দান করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় তার উম্মতদের কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদের হিদায়াতের জন্য যে তাওরাত শরীফ মুসা নবীর উপরে নাজিল করেছিলেন, যে তাওরাতের শিক্ষা হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার উম্মতদের ভিতরে প্রচার করতেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শিক্ষা যদি না থাকতো বাবা, দুটো শিক্ষা দিয়ে বরাবর হয়ে যাবে। এক কথায় সমস্ত নবী রাসূলের ভিতরে যত জ্ঞান ছিল, সমস্ত নবী রাসূলের ভিতরে যত গুণ ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সমস্ত জ্ঞান এবং গুণে ভূষিত করে দুনিয়ার বুকে তাকে দায়িত্ব পালন করার জন্য পাঠিয়েছে। সমস্ত নবী রাসূলের যাবতীয় জ্ঞান এবং গুণ সব দান পাঠিয়েছেন। আর সবার আগে তাকে সৃষ্টি করেছেন, সবার আগে তাকে সৃষ্টি করেছেন। কোন এক সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার বয়স কত হয়েছে আপনি বলুন। যে হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বলছেন, ভাই জিবরাইল, তোমার বয়স কত হয়েছে তুমি একবার বলো। জিবরিল আমিন তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি জিবরাইল ফেরেশতা, আমি নিজেই জানি না আমার বয়স কত হয়েছে, আমি নিজেও জানি না। তবে আল্লাহ তো আমাকে আদম নবী আলাইহিস দিয়েছিলেন তার উম্মতদের জন্য। কি পাঠিয়েছিলেন? সহিফা পাঠিয়েছিলেন আমার মাধ্যম দিয়েই। এমনি করে আদম থেকে শুরু করে নিয়ে আপনি পর্যন্ত যত নবী যত রাসূল আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমার উপরে দায়িত্ব দান, আমার উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দান করেছিলেন। আল্লাহর তরফ থেকে পায়গাম নিয়ে, আল্লাহর তরফ থেকে বার্তা নিয়ে সমস্ত নবী রাসূলদের কাছে আমি পৌঁছিয়ে দিয়েছি। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার বয়স কত হয়েছে আমি জিবরাইল ফেরেশতা আমি নিজেই জানি না। আল্লাহর নবী গো, তবে একটা অঙ্ক আমি আপনাকে দিতে পারি, একটা বয়সের অনুমান আপনি করে নিতে পারেন, একটা অঙ্ক রয়েছে। ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর নবী গো, আমি আসমানে একটা নক্ষত্র উদয়, নক্ষত্রকে উদয় হতে দেখেছি। যে নক্ষত্রটা আসমানে একবার করে উদয় হয়ে থাকে, আবার সেটা অস্তমিত অস্তমিত হয়। বাবা যখন সে অস্তমিত হয়, বাবা এক একদিন দুই দিন না, এক মাস দু মাস না, বাবা
সত্তর হাজার বছর অস্তমিত অবস্থায় থাকে। যে কত? আল্লাহর নবী গো, ওই নক্ষত্র যখন অস্তমিত হয় সত্তর হাজার বছর সে অস্তমিত অবস্থায় থাকার পরে আবার আসমান একবার উদয় হয়ে থাকে। এই সত্তর হাজার বছরের ব্যবধানে যে নক্ষত্র আসমানে একবার করে উদয় হয়ে থাকে, আল্লাহর নবী গো ওই নক্ষত্রটাকে একশত দুই শত বার দেখি নাই, এক হাজার দুই হাজার বার দেখি নাই। যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাই জিবরাইল, ওই নক্ষত্র তুমি আর দেখো নাকি? বলে আল্লাহর নবী গো, ওই নক্ষত্র আমি আর দেখতে পাই না। আমার নবী সোনার জবানে বলেছিলেন, ও জিবরাইল, ওই নক্ষত্র আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নক্ষত্রটা অন্য কোনো কিছু ছিল না।